আবারও ইসরায়েলে সম্মিলিত আক্রমণ চালিয়েছে ইয়েমেনি বাহিনী। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজা সিটি ধ্বংসের হুঁশিয়ারি ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর। এবার ইউক্রেনে সেনা পাঠাবে দশটি দেশ, দাবি রিপোর্টে। এদিকে গাজায় ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েল, আরো একাত্তর জন ফিলিস্তিনি নিহত। আরো জানিয়ে দিব, এবার ইরানে হামলায় পাঁচজন পুলিশ সদস্য নিহত। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহতদের তিরাশি শতাংশই বেসামরিক নাগরিক। এবার দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে সীমান্তে গুলি চালানোর অভিযোগ উত্তর কোরিয়ার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেন শান্তি চুক্তি না হলে নিষেধাজ্ঞা, রাশিয়াকে আবারও ট্রাম্পের হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলের সম্মিলিত আক্রমণ চালালো ইয়েমেনি বাহিনী। ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। একই সঙ্গে অধিকৃত জাফা এবং আশকেলনে দুটি ড্রোন হামলাও চালানো হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি শুক্রবার রাতে এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। বিবৃতিতে ইয়াহিয়া সারি দাবি করেন, এই অভিযানে ফিলিস্তিন টু ধরনের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যা ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থায় অনুপ্রবেশ করতে সক্ষম হয়েছে এবং সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। সারি বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী জোর দিয়ে বলেছে যে এই ক্ষেপণাস্ত্র হামলা শত্রুদের মধ্যে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যার ফলে লাখ লাখ ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং বিমানবন্দরের কার্যক্রম ব্যাহত হয়েছে। তিনি আরো বলেন, এই অভিযান নির্যাতিত ফিলিস্তিনি জনগণ এবং তাদের যোদ্ধাদের সমর্থনে এবং ইহুদিবাদী সরকারের গাজায় গণহত্যা ও খাদ্য সামগ্রী অবরোধের প্রতিক্রিয়ায় চালানো হয়েছে। এদিকে গাজা সিটি ধ্বংসের হুঁশিয়ারি ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন, হামাস যদি অস্ত্র জমা না দেয় এবং সব জিম্মিকে মুক্তি না দেয় তবে গাজা সিটিকে ধ্বংস করে দেওয়া হবে। খবর রয়টার্সের। প্রতিরক্ষা মন্ত্রী বলেন, গাজা সিটির পরিণতি হবে রাফা ও বেইত হানুনের মতো, যেগুলো ইতোমধ্যে ইসরায়েলের হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইসরায়েলি মন্ত্রিসভা গাজা সিটিতে বড় ধরনের সামরিক অভিযান অনুমোদনের পর এ মন্তব্য করেন তিনি। প্রতিরক্ষা মন্ত্রী আরো হুমকি দিয়ে বলেন, হামাস ইসরায়েলের শর্ত না মানলে তাদের জন্য নরকের দরজা খুলে যাবে। কাতার ও মিশরের মধ্যস্থতায় হামাস সম্প্রতি ষাট দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি জানায়। প্রস্তাব অনুযায়ী যুদ্ধবিরতির সময় অর্ধেক জিম্মিকে মুক্তি দেওয়ার কথা ছিল, তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তিনি জানান, সব জিম্মির মুক্তি এবং যুদ্ধের সমাপ্তি বিষয়ে আলোচনা কেবল ইসরায়েলের শর্ত মেনেই হবে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটির প্রায় দশ লাখ বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তবে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, কোনো অবস্থাতেই এমন পদক্ষেপ তারা নেবে না যা স্বাস্থ্যসেবা ব্যবস্থার সম্পূর্ণ ভেঙে পড়ার ঝুঁকি তৈরি করে। এবার ইউক্রেনে সেনা পাঠাবে দশটি দেশ, দাবি রিপোর্টে। নিরাপত্তার জন্য ইউক্রেনে সেনা পাঠাতে প্রস্তুত দশটি দেশ। ব্রিটেন ও ফ্রান্সের নেতৃত্বে নতুন শান্তি কাঠামোর আওতায় তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। তবে কিয়েভে সেনা পাঠানোর তালিকায় থাকছে না যুক্তরাষ্ট্রের নাম। নাম প্রকাশ না করার শর্তে বুধবার নির্ভরযোগ্য সূত্রের উদ্ধৃতি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ। কর্মকর্তারা মঙ্গলবার এক বৈঠকে কি পরিমাণ সেনা মোতায়েন করা হবে এবং তাদের অবস্থান কোথায় হবে তা নিয়েও আলোচনা করেছেন। ইউক্রেনের প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থনের আশ্বাসের পর থেকে কিয়েভের নিরাপত্তা নিয়ে আরও নড়েচড়ে বসেছে ইউরোপীয় নেতারা। এর আগে সোমবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেখানে রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধের একটি চুক্তি হলে তারপর কিভাবে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করা হবে তা নিয়ে আলোচনা হয়। বৈঠকে ট্রাম্প বলেন, ইউক্রেনের নিরাপত্তা সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। ফক্স নিউজের পক্ষ থেকে ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয় এই নিরাপত্তা নিশ্চয়তা কেমন হতে পারে। জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য সহ অন্যরা চায় ইউক্রেনে সেনা পাঠাতে। এদিকে গাজায় ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েল, আরো একাত্তর জন ফিলিস্তিনির মৃত্যু। ফিলিস্তিনের গাজায় ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, এতে আরো একাত্তর জন নিহত হয়েছেন। একই সময় দুইশো একান্ন জন আহত হয়েছেন। তবে প্রকৃত সংখ্যা এখনো অজানা, কারণ হতাহত অনেককে উদ্ধার করে হাসপাতালে আনা সম্ভব হয়নি। আনাদুলু এজেন্সির খবরে বলা হয়েছে, শুক্রবার রাতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় হামলার বিষয়টি নিশ্চিত করেছে। এছাড়া আল জাজিরার এক ভিডিওতে দেখা যায়, ইসরায়েলি কোয়াডকপ্টার কিছুক্ষণ উড়ে লক্ষ্যবস্তুতে বোমা ফেলে। এতে অন্তত বারো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সেখানে অনেক ফিলিস্তিনি অস্থায়ী তাঁবুতে আশ্রয় নিয়েছিলেন। আল আহলি হাসপাতালের একটি চিকিৎসা সূত্র আল জাজিরাকে জানিয়েছে, গাজা সিটির তুফা এলাকায় ইসরায়েলি বাহিনীর হাতে আরো একজন নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অনাহারে ও অপুষ্টিতে নতুন করে দুজন মারা গেছেন, যার মধ্যে একটি শিশুও রয়েছে। এর ফলে দুর্ভিক্ষ সম্পর্কিত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে দুইশো তিয়াত্তর হয়েছে, যার মধ্যে একশো বারো জনই শিশু।
মন্ত্রণালয় বলেছে, অনেকেই এখনো ধ্বংসস্তূপের নিচে বা রাস্তায় আটকা পড়ে আছেন। তারা আরও উল্লেখ করেছে, ইসরায়েলি বোমা হামলা ও সরঞ্জামের অভাবে উদ্ধারকারী দলগুলো তাদের কাছে পৌঁছাতে পারছে না। এবার ইরানে হামলায় পাঁচজন পুলিশ সদস্য নিহত। ইরানে দুই হামলায় পাঁচজন পুলিশ সদস্য নিহত হয়েছেন। দেশটির দক্ষিণ পূর্ব অঞ্চলে শুক্রবার এ ঘটনা ঘটে। রাষ্ট্রীয় মিডিয়ার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। খবর আনাদুলু এজেন্সির। পুলিশের তথ্য কেন্দ্রের বরাত দিয়ে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনার প্রতিবেদনে বলা হয়েছে, সিস্তান ও বেলুচিস্তানের খাস ইরান শহর রুটে এ হামলার ঘটনা ঘটে। সীমান্তবর্তী প্রদেশ সিস্তান ও বেলুচিস্তানের শহর ইরান শহর রাজধানী জাহেদান থেকে তিনশো সাতত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। হামলাকারীরা দ্রুতই ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, তবে তাদের ধরতে তল্লাশি চলছে। এখন পর্যন্ত কেউ এ হামলার দায় স্বীকার করেনি। তবে সূত্র জানিয়েছে, এ ঘটনার সঙ্গে জৈশ ই আদল জঙ্গি গোষ্ঠী জড়িত থাকতে পারে। সাম্প্রতিক বছরগুলোকে এই প্রদেশে পুলিশের উপর লক্ষ্য করে একাধিক হামলা চালিয়েছে গোষ্ঠীটি। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহতদের তিরাশি শতাংশই বেসামরিক নাগরিক। গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় নিহতদের সিংহভাগই বেসামরিক নাগরিক। ইসরায়েলি সেনাদের নিজস্ব গোয়েন্দা ইউনিটের গোপন নথি বিশ্লেষণ করে উঠে এসেছে এই তথ্য। ব্রিটিশ গণমাধ্যম the guardian বৃহস্পতিবার এ সংক্রান্ত একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার পঁচিশ সালের উনিশে মে পর্যন্ত ইসরায়েলি গোয়েন্দাদের হাতে থাকা তথ্য অনুসারে হামাস ও ইসলামিক জিহাদের প্রায় আট হাজার নয়শো যোদ্ধা নিহত বা সম্ভাব্যভাবে নিহত হয়েছে। তবে সেই সময় পর্যন্ত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছিল, উপত্যকায় মোট নিহতের সংখ্যা তিপ্পান্ন হাজার, যার মধ্যে সামরিক যোদ্ধা ও সাধারণ মানুষ উভয়ই অন্তর্ভুক্ত। তথ্যগুলোর তুলনামূলক বিশ্লেষণে দেখা যায়, মোট নিহতের মাত্র সতেরো শতাংশ যোদ্ধা আর বাকি তিরাশি শতাংশই বেসামরিক সাধারণ মানুষ। অর্থাৎ গাজায় প্রাণ হারানো প্রতি ছয় জনের মধ্যে পাঁচজনই নিরস্ত্র সাধারণ নাগরিক। The guardian জানিয়েছে, গাজার পরিস্থিতি সিরিয়া ও সুদানের ভয়াবহ গৃহযুদ্ধের চেয়েও মারাত্মক, যেখানে বেসামরিক মৃত্যুর সংখ্যা তুলনামূলকভাবে কম ছিল, অথচ গাজায় নির্বিচারে সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে। এবার দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে সীমান্তে গুলি চালানোর অভিযোগ উত্তর কোরিয়ার। দক্ষিণ কোরিয়ার সেনারা সীমান্তের কাছে সৈন্যদের লক্ষ্য করে সতর্কতামূলক গুলি চালিয়েছে বলে অভিযোগ করেছে উত্তর কোরিয়া। একই সঙ্গে এ ধরনের ঘটনা উত্তেজনাকে অসহনীয় স্তরে পৌঁছে দিতে পারে বলেও জানিয়েছে পিয়ংইয়ং। পিয়ংইয়ং এর রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনকে উত্তর কোরিয়ার সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল কো জং চোল জানান, সেনারা স্থায়ীভাবে সীমান্ত বন্ধের কাজ করার সময় গত মঙ্গলবার দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে মেশিনগান দিয়ে দশটিরও বেশি সতর্কতামূলক গুলি চালানো হয়। কো এই ঘটনাকে গুরুতর উস্কানি হিসেবে আখ্যা দিয়েছেন। কো জং চোল শুক্রবারের বিবৃতিতে বলেন, সীমান্ত বন্ধ করার কাজের সঙ্গে কোনো ধরনের হস্তক্ষেপ করলে তারা প্রতিশোধ নেবে। দক্ষিণ কোরিয়া এখনও এ ধরনের ঘটনার বিষয়টি নিশ্চিত করেনি। গত এপ্রিলেও সীমান্ত অতিক্রম করায় উত্তর কোরিয়ার সেনাদের গুলি ছুড়ে সতর্ক করেছিল দক্ষিণ কোরিয়া। গত বছরের অক্টোবরে উত্তর কোরিয়ার সেনারা ঘোষণা করেছিল তারা দক্ষিণ সীমান্ত সম্পূর্ণভাবে বন্ধ করার কাজ শুরু করেছে। তখন তারা যুক্তরাষ্ট্রের সেনাদের উদ্দেশ্যে এক টেলিফোন বার্তা পাঠায়, যাতে ভুল বোঝাবুঝি বা আকস্মিক সংঘাত এড়ানো যায়। এদিকে ইউক্রেন শান্তি চুক্তি না মানলে নিষেধাজ্ঞা, রাশিয়াকে আবারও ট্রাম্পের হুমকি। ইউক্রেন শান্তি চুক্তি নিয়ে মস্কোর উপর হতাশ হয়ে পড়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ট্রাম্প আবার রাশিয়াকে হুমকি দিয়ে বলেছেন, দুই সপ্তাহের মধ্যে ইউক্রেন সংকটের শান্তিপূর্ণ সমাধানে কোনো অগ্রগতি না হলে তিনি রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করবেন। এই হুমকি দেওয়ার আগে গত সপ্তাহেই আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। ট্রাম্প গতকাল বলেন, আমরা কি করব সে বিষয়ে আমি একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছি, আর এটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সেটি হতে পারে ব্যাপক নিষেধাজ্ঞা বা ব্যাপক শুল্ক আরোপ অথবা দুটোই, কিংবা আমরা কিছুই করব না এবং বলবো এটা আপনাদের লড়াই। এ সপ্তাহে ইউক্রেনে একটি মার্কিন কারখানায় রাশিয়া হামলা করে। হামলার পর সেখানে আগুন লেগে যায়। এতে কারখানার কয়েকজন কর্মী আহত হন। হোয়াইট হাউসের সাংবাদিকদের সামনে ওই ঘটনায় অসন্তোষ প্রকাশ করে ট্রাম্প বলেন, আমি এই ঘটনায় একেবারেই খুশি নই। ওই যুদ্ধ সংক্রান্ত কোনো বিষয় নিয়েই আমি খুশি নই।